ধানের যে চাষের মানে বীজতলা থেকে শুরু করে আমরা কিন্তু কর্তন পর্যন্ত যে আমরা আলোচনা করে করছি, এগুলো আমাদের দরকার আছে না? হ্যাঁ, দরকার আছে। তাহলে এটা হলো আমাদের স্কুল কি নয়, কৃষক স্কুল, এটা মাঠ স্কুল। আগে ছিল আইপিএম মাঠ স্কুল না কৃষক মাঠ স্কুল, এটা হলো partner field school. আইপিএমটা প্রকল্প বাদ দিয়ে পার্টনার মূলত হলো program, program on agricultural and rural transformation for nutrition entrepreneurship resilience Bangladesh. এটা হলো অনেক লম্বা নাম, সংক্ষেপ হলো পার্টনার, ঠিক আছে? এখানে কিন্তু ফান্ডিং কিন্তু করতেছে অনেক প্রতিষ্ঠান, বাংলাদেশ সরকার না শুধু, এটা কিন্তু বিশ্ব ব্যাংকের টাকা দেওয়া আছে, বুঝছেন না?
না তো একটা একটা হয়েছে।
বিশ্ব ব্যাংক থেকে যেহেতু টাকা দিচ্ছে, তারা কিন্তু এটা মনিটরিং করতেছে। তাই আমরা যেহেতু এই ধানের উপরে প্রোগ্রাম স্কুলটা করছি আজকে, এখানে আপনাদের দেখেন যে প্রথম স্কুল যেদিন ক্লাস শুরু হয়েছিল, আমাদেরকে দশটা পরীক্ষা নিয়েছিলাম না? কটা নিয়েছিলাম? দশটা প্রশ্ন পরীক্ষা নিয়েছিলাম।
হুম।
এটার নাম কি? বিবিটি। মানে কি বিবিটি? Ballot box.
বেলা।
যেমন আমরা ভোট দিই না, ভোট দিতে গেলে যে আমরা এখানে তুলেছি আগে প্রথম দিন বলে, এটা কিন্তু প্রতীক। এটা হলো মনে হয় যে কোনটি ভালো নাকি, এটা হলো কি প্রশ্নটা নাকি? আর এই এটা হলো প্রতীক কোনটা? এই তিনটা দান্ডা তিনটা লক্ষণ দেওয়া আছে, বালা মন্দ নাকি? আর ব্যালট বক্স কোনটা? এই যে আমার পকেট গুলি। আর ব্যালট পেপার কোনটা? এই যে আপনি যে নম্বরটা আপনি ফালাইবেন। না সরি, আজকে কিন্তু পঁচিশটা প্রশ্ন, আগে যে দশটা প্রশ্ন আমরা নিছিলাম, এখানে এটার সাথে দেওয়া আছে, যারা অনেকগুলি পারছিলেন না ওইটি কিন্তু আজ যেহেতু আমরা পড়েছি এটার উত্তর আমরা পাবেন ইনশাআল্লাহ আশা করি, ঠিক আছে?
কত আর চব্বিশ মিনিট করে, চব্বিশ মিনিট গেছে, চব্বিশ মিনিট ভিডিও করছি একটা।
আর পাশাপাশি আরো পনেরোটা প্রশ্ন যোগ করছি। এখান থেকে আমরা যেহেতু নিয়ম হলো পঁচিশ জনের পরীক্ষা নেওয়ার, এই সামনে আমরা যেহেতু আমন ধান কাটার পরে এটা কি করবো আমরা, যাতে আমরা সরিষা আবাদ করতে পারি, তো সেইটা করতে গেলেও কিন্তু আমাদের কিছু জাত আছে স্বল্প জীবনকালে, এটা প্রস্তুতি নিতে হবে কিন্তু আগেই। তাহলে এটা করতে গেলে আমাদের আগে জাত সিলেকশন করতে হবে যে আমি যেহেতু কোন জাতটা করলে সরিষা হবে, কারণ পঁচাত্তর একটা জাত আছে কম জীবনকালে, একাত্তরটা একটু আছে একটু বেশি, কিন্তু একাত্তর জাতটাও করলে আপনি পারবেন যদি টাইম মতন বীজে বীজতলা ফেলতে পারেন, সঠিক সময় বীজতলা থেকে তারা রোপণ করতে পারেন জমিতে, ঠিক আছে? এবং সাতাশি এবং বিনা ধান যদি করেন ষোলো একটা জাত আছে কম জীবনকাল সম্পন্ন।